নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন এই তিনটি সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল বিরাট অর্থলাভ কিন্তু আপনাদের জীবনে হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তখন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে এক এক করে জানাতে চলেছি। তবে একটা কথা বলে দিই, অনেকেই মনে করেন যে শুধু রাশির নাম যদি ভিডিওতে শুনে নিই তাহলেই আমার জীবনে প্রাপ্তি ঘটে যাবে। না না না, এত সোজা নয়। রাশির নাম জানলেই যে আপনার জীবনে বড় প্রাপ্তি ঘটে যাবে এটা কখনোই ভাববেন না। তাহলে তো সবাই যতজনাই টিকিট কাটতো প্রত্যেকে কোটিপতি হয়ে যেত। হয় কি? হয় না। তাই আগে দেখতে হবে আপনার নিজের ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে, শুভ কতটা রয়েছে রাহু গ্রহ, দেখার প্রয়োজন রয়েছে, প্রয়োজন আছে। যাদের ক্ষেত্রে দেখছেন যে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। আর এখন রাহু রক্ষা কবচের উপর 50% অফ চলছে। যারা নেবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, 50% অফ। হ্যাঁ, রাহু রক্ষা কবচের উপর এটা দীপাবলি পর্যন্ত রয়েছে। যারা নেবো ভাবছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো আসুন আমি আপনাদেরকে আগে জানিয়ে দিই, আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন রাহুকাল কখন রয়েছে। Very very important, very very important. রাহুকাল না জেনে যদি টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার টাকা নষ্ট হতে পারে। তাই রাহুকালটাকে শুনে নিন। দেখুন, আগামীকাল যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর 12টা 50 মিনিট থেকে দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 50 মিনিট থেকে দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত। এই যে টাইমটা বললাম, এই টাইমের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কি বললাম? এই যে রাহুকাল সময়টা বললাম, এর মধ্যে কোনো টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি এই টাইমটা বাদ দিয়ে যে কোনো টাইমেই করতে পারেন। এই যে টাইমটা বললাম রাহুকালের, সেই টাইমটা বাদ দিয়ে আপনি যে কোনো টাইমেই করতে পারেন।
তো আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন তিনটি রাশির নাম আমি এক এক করে বলবো, সেই রাশিগুলির বিরাট অর্থলাভ কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে। তো আমি এক এক করে আপনাদেরকে তিনটি রাশির নাম বলতে চলেছি। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম যে রাশির নাম বলবো, হ্যাঁ ভালো করে শুনুন, প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন বিশাল অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। হ্যাঁ, আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন তাহলে আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন বিশাল অর্থলাভ কিন্তু আপনাদের জীবনে হতে চলেছে। তবে শুধু ধনু রাশি মিলে গেলেই আপনার জীবনে বিশাল অর্থলাভ হবে এটা ভাববেন না। দেখতে হবে আপনার নাগাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। প্রয়োজনে যদি দেখেন 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন, কারণ বর্তমানে 50% অফ চলছে রাহু রক্ষা কবচের উপর এবং এটি দীপাবলি পর্যন্ত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, সরি, আগামীকালে আপনাদের যে টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে 3। এবার যে দ্বিতীয় রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন বিশাল অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। ইয়েস, আপনি তুলা রাশির জাতক ও জাতিকা যদি হন, আপনার নাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস করে যাচ্ছে বড় প্রাইস, ইমিডিয়েট রাহু রক্ষা কবচ ধারণ করুন। এবং বর্তমানে দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আমি একটা অফার দিলাম রাহু রক্ষা কবচের উপর 50% অফ রাহু রক্ষা কবচের উপর। যারা নেবো ভাবছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবার যে 3 নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন বিশাল অর্থলাভ হতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 16ই অক্টোবর বৃহস্পতিবার দিন আপনারা হতে পারেন কোটিপতি, মহাকোটিপতি। তবে শুধু মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে। বারবার আমি আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইস, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে রাহু রক্ষা কবচ প্রত্যেকের কম্পালসারি রাখবে এটা নয়, নিজের জন্মছকটা একবার হলেও বিচার বিশ্লেষণ করতে পারেন। বর্তমানে রাহু রক্ষা কবচের উপর 50% অফ চলছে, যারা নেবো ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।